এসএসসি 2025 পরীক্ষার্থীরা চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ সমাধান, খ সেটের এমসিকিউ সমাধান প্রত্যেকে মিলাই নিবা। প্রশ্ন ভালো করে বোঝা যাচ্ছে না, আমি বলতেছি তোমরা মিলাই নাও। হ্যাঁ, যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের সমাধান লাগবে। দেখো, একের উত্তর হবে খ নম্বরটা, দুইয়ের উত্তর হবে বড় গ, তিনের উত্তর হবে বড় গ, তারপর চারের উত্তর হবে বড় গ, পাঁচের উত্তর হবে বড় গ, তারপরে ছয় হবে বড় গ, তারপরে সাতের হচ্ছে ক, আট হচ্ছে ক, নয়ের হচ্ছে ছোট গ, তারপরে দশের হচ্ছে তোমাদের বড় গ, 11-র হচ্ছে খ, 11 হচ্ছে খ। এখন আমরা পরবর্তী পেজে দেখব। তারপরে পরবর্তী পেজেগুলো দেখো, 12 ক, 13 হচ্ছে বড় গ, 14 হচ্ছে ক, 15 ক, 16-এর হচ্ছে ছোট গ, তারপরে 17 হচ্ছে ছোট গ, 18 হচ্ছে খ, তারপরে 19-এর হচ্ছে খ, এটা আমাদের একেবারে কমন এসে পড়েছে, আমরা যে সাজেশন দিয়েছি। তারপরে 20-এর ক, 21-এর খ, 22-এর হচ্ছে ক, 23-এর হচ্ছে তোমাদের ক, 24 বড় গ, 25 হচ্ছে তোমাদের ক। তো এটা ছিল চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ সমাধান। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে কমেন্টে জানাবা কোন বোর্ডের সমাধান লাগবে। আর পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।